ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের সাবজেক্ট চয়েস ফর্ম পূরণ করার সময় অনেক শিক্ষার্থী English for speakers of other languages বা ESOL নামটি দেখে কৌতূহলী হয়ে ওঠে। তুলনামূলক নতুন একটি সাবজেক্ট হওয়ায় অনেকেই এর ব্যাপারে জানে না, ফলে এটি নেওয়ার আগে নানা প্রশ্ন মাথায় আসে। ইংরেজি শেখা শুধুমাত্র ইংরেজি সাহিত্য পড়ার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং ভাষার ব্যবহারিক দিকগুলোর ওপর দক্ষ হওয়াও জরুরি। বৈশ্বিক এই চাহিদাকে মাথায় রেখে 2015 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আধুনিক ভাষা ইনস্টিটিউটের অধীনে চালু করা হয় English for speakers of other languages বা ESOL নামে 4 বছর মেয়াদী একটি অনার্স প্রোগ্রাম। আমাদের দেশের বিভিন্ন সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে ইংলিশ ল্যাঙ্গুয়েজ, ESL, TESOL এই ধরনের বিভিন্ন নামে এই সাবজেক্ট চালু আছে এবং ইউরোপ আমেরিকার বহু বিশ্ববিদ্যালয় এ ধরনের প্রোগ্রাম দীর্ঘদিন ধরে চালু আছে। এখানে শিক্ষার্থীরা ইংরেজি ভাষা, ভাষাতত্ত্ব এবং ইংরেজি ভাষা শিক্ষা পদ্ধতি এর ওপর বিশেষ শিক্ষা ও প্রশিক্ষণ পায়। অর্থাৎ এটি শুধুমাত্র নলেজ বেসড সাবজেক্ট না, বরং স্কিল বেসড সাবজেক্ট। ইসলে শেখানো হয় ইংরেজিতে সাবলীলভাবে কথা বলা ও শোনা, অর্থাৎ ইংলিশ স্পিকিং অ্যান্ড লিসেনিং। শেখানো হয় ইংরেজি ধ্বনিতত্ত্ব ও ইংরেজি শিক্ষাদানের কৌশল। পাশাপাশি লেখালেখি, অনুবাদ, গবেষণা এবং শিক্ষাদানের দক্ষতা গড়ে তোলার জন্যও আছে বিভিন্ন কোর্স। শিক্ষার্থীদের শুধু ভাষা শেখানো হয় না, বরং ভাষা শেখানোর কৌশলও শেখানো হয়। এই সাবজেক্টটি পড়ার জন্য মেধা তালিকায় মানবিক বিভাগ থেকে প্রায় 1100-এর মধ্যে, বিজ্ঞান বিভাগ থেকে 800 সিরিয়ালের মধ্যে এবং ব্যবসায় শিক্ষা বিভাগ থেকে 300 সিরিয়ালের মধ্যে থাকা সেফ বলা যায়। প্রতি বছর মাত্র 40 জন শিক্ষার্থী ভর্তি হওয়ার সুযোগ পায়। এক্ষেত্রে মানবিকের শিক্ষার্থীদের জন্য আসন সংখ্যা রয়েছে 23টি, বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য 11টি এবং ব্যবসায় শিক্ষা শিক্ষার্থীদের জন্য 6টি। এই প্রোগ্রামে ভর্তি হতে হলে প্রার্থীদের বাংলায় ন্যূনতম 10 নম্বর, ইলেকটিভ ইংলিশে ন্যূনতম 16 নম্বর এবং ইংরেজিতে ন্যূনতম 16 নম্বর পেতে হয়। বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক চাকরিতেই কোনো সাবজেক্ট রিকোয়ারমেন্ট লাগে না, তাই অন্যান্য সাবজেক্টে পড়ে যেসব জব পাওয়া যায় ইসলে পড়েও সেসব জব পাওয়া যাবে। ইসলে পড়ে আপনি বিসিএস এর শিক্ষা ক্যাডার ছাড়া বাকি সবগুলোতেই অ্যাপ্লাই করতে পারবেন। যারা এই বিভাগ থেকে পড়াশোনা শেষ করেন তারা শিক্ষা খাত, অনুবাদ, সাংবাদিকতা, প্রকাশনা, গবেষণা এবং কর্পোরেট জগৎ সহ বিভিন্ন ক্ষেত্রে ক্যারিয়ার করতে পারেন। স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয় শিক্ষকতা, সিলেবাস ডিজাইনার এবং curriculum developer, researcher, news presenter, content writer হিসেবে কাজ করার সুযোগ পাওয়া যায়। থার্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে এখানে স্প্যানিশ শেখানো হয়, যার কারণে জাতিসংঘের মতো বিভিন্ন আন্তর্জাতিক সংস্থায় কাজ করার ক্ষেত্রে অগ্রাধিকার পাওয়া যায়। যদি আপনি ইংরেজি ভাষায় দক্ষ হতে চান এবং এটি ব্যবহার করে ক্যারিয়ার করতে চান, তাহলে ESOL আপনার জন্য আদর্শ একটি বিষয়।